লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর ধন্যবাদ জানাতে পদযাত্রা করলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। জানালেন অভিনন্দন, জনগণকে করালেন মিষ্টি মুখ। বৃহস্পতিবার বিকেল নাগাদ ঝালদা শহরের নামোপাড়া থেকে অভিনন্দন যাত্রা শুরু হয়। স্কুল মোড়ে গিয়ে শেষ হয় এই অভিনন্দন যাত্রা। যাত্রা শেষে কিছু লোকজনের সঙ্গে কুশল বিনিময় করতেও দেখা যায় পুরুলিয়ার দ্বিতীয়বারের জন্য নির্বাচিত সাংসদকে। হয় মিষ্টি মুখ। সদ্য জয়ী হওয়া সাংসদকে কাছে পেয়ে আনন্দে মেতে ওঠেন নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন জেলার সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো, ঝালদা শহর মণ্ডল সভাপতি বিজয় ভগত সহ দলের স্থানীয় স্তরের নেতাকর্মীরা। উল্লেখ্য, বুধবার একইভাবে পুরুলিয়া শহরেও বিজেপির এ ধরনের অভিনন্দন যাত্রা আয়োজন করেছিল।